আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে কিছু জায়গার দাম জানানোর চেষ্টা করব। এই আমার বাম পাশে যমুনা নদী, এটা হচ্ছে রাস্তা। যমুনা নদী কিন্তু বন্ধুরা এখান দিয়ে বেড়িবাঁধ করা হয়েছে, এই কারণে আর ভাঙে না আগের মতো। আমি ওই যে এখানে একটা কাকাকে দেখা যাচ্ছে, কাকার সাথে একটু কথা বলার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। এখানে বন্ধুরা পেয়ারার চারা, এগুলা পেয়ারা গাছের চারা দেখতেই পাচ্ছেন, এই যে পেয়ারা, এগুলা কিন্তু বন্ধুরা এখান থেকে উঠিয়ে নিয়ে পরবর্তী সময়ে অন্য কোথাও রোপণ করা হবে। আমি কাকার সাথে একটু কথা বলি, দেখি কি জানা যায় কাকার কাছ থেকে। এখানে দেখা যাচ্ছে বন্ধুরা লাল শাক। দাঁড়া। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, ভালো আছেন? কাকা, ক্ষেত কি নিজের নাকি এটা?
না, এটা নিজের না, এটা বন্ধ করে
এখানে কি পেয়ারা কি আপনি লাগাইছেন না কাজ করতেছেন?
না, পেয়ারা আমার নিজেরই, নিজেরই।
নিজেরই? কাকা, আমি আপনার কাছে একটু জানতে চাই যে এখানে মানে এই জায়গা তো আপনার না, তাই না?
না, জায়গা না, এটা বন্ধকি জায়গা।
বন্ধকি জায়গা কিভাবে নিছেন?
হ্যাঁ, ওই বছর একটা লিস্ট রাখা লাগে,
বছরে মানে ভাড়া সিস্টেম নাকি?
ভাড়া সিস্টেম।
কত করে দেন ভাড়া?
প্রায় 8,000 টাকা, 10,000 টাকা।
এটা কি পাখি না?
পাখি
পাখি। আচ্ছা, এখানে বর্ষাকালে পানি ওঠে নাকি কাকা?
এখানটায় বর্ষায় পানি এই এখন আসে না, আগে আসতো, মানে যে চারপাশে রাস্তা তো, যার জন্য আসে না।
আসে না না? জি। আচ্ছা, এটা কোন এই এলাকার নাম কি কাকা?
এলাকার নামটা, এই গ্রামের নামটা, মৌজার নামটা রঘুনাথপুর, আর জায়গার নামটা আমরা বলি জাফরগঞ্জ।
রঘুনাথপুর, জাফরগঞ্জ।
হ্যাঁ,
এটা জেলা কোন জায়গায় পড়ছে?
জেলা মানিকগঞ্জ, মানিকগঞ্জ, থানা শিবালয়,
মানিকগঞ্জ না? থানা শিবালয়, post office Jafarganj.
post Jafarganj. Jafarganj
আচ্ছা কাকা, এইদিকে যদি জায়গা কিনতে চাই কেউ, দাম কেমন পড়বে এই রাস্তার আশেপাশে?
রাস্তার আশেপাশে যেমন এই জায়গাটাই মানে মালিকে বিক্রি করার জন্য চাইতেছে, 1 লক্ষ করে দাম চাইতেছে আর কি।
এই জায়গাটা কি বিক্রি করবো না?
হ্যাঁ,
মালিকের কি নাম্বার দেওয়া দেবো?
না মালিকের নাম্বারটা বাড়িতে বাসায় রয়েছে তো, ওরা 1 লক্ষ করে চাইতেছে, কিন্তু মানুষ 60-50 এরকম বলে।
60-50 হাজার বলতেছে আর কি শতাংশ।
হ্যাঁ, শতাংশ।
আচ্ছা, এমনি কাগজপত্র তো ভালোই, তাই না?
কাগজপত্র বলো,
বন্ধুরা এই যে এখানে জায়গা দেখতে পাচ্ছেন, কাকাই কিন্তু 8,000 বা 10,000 টাকা দিয়ে নিয়েছে এক পাখি, বছর চুক্তি ভাড়া। এর পাশে আমার আঙ্গুলের সামনে কিন্তু রাস্তা বন্ধুরা।
রাস্তা আছে, নদী আছে,
ইয়া নদীর সাইড দিয়ে তো মনে হয় বেড়ি বাঁধ হইছে না কাকা?
বেরোতে হবে।
না ওই যে ইয়া পাশ দিয়ে যে ব্লক ফেলাইছে দেখলাম,
হ্যাঁ, বলে ওই 2 কিলোমিটার ফেলছে আর কি।
2 কিলোমিটার ফেলছে না?
হ্যাঁ, 2 কিলোমিটার ফেলছে।
এদিকে তো আর ভাঙ্গে না মনে হয় এখন।
না, এখন আর ভাঙে না।
আচ্ছা কাকা,
ওই আমাকে আগের এমপি সাহেব থাকতে ফেলাইছিল, পরের এমপি সাহেব এসে কিছুই করলো না।
এখানে স্কুল কত দূর আছে কাকা এখান থেকে?
স্কুলে এইখানে প্রাইমারি স্কুল, হ্যাঁ এখানে একটা প্রাইমারি স্কুল, এইখানে আছে আলিয়া মাদ্রাসা, এই পাশে আছে হাই স্কুল।
এদিকে কোনায়? মাদ্রাসা কত দূরে? এই পাশের একটা দেখছিলাম, এটাই না?
এই সামান্য, সামান্য।
বন্ধুরা এই যে আমার ডান পাশে কিন্তু মাদ্রাসা আছে, বিশাল বড় মাপের একটা আলিয়া মাদ্রাসা এটার নাম। আর এই যে এই পাশে এই যে বন্ধুরা হাট, এই 1 মিনিট হাঁটলেই জাফরগঞ্জ হাট।
হ্যাঁ, এবার হাট।
আর এই যে এখানেই কিন্তু স্কুল, তাই না কাকা?
হ্যাঁ, স্কুল।
Primary school. তো ধন্যবাদ কাকা আপনারে, আসসালামু আলাইকুম। বন্ধুরা এই যে এই জায়গাটাই কিন্তু বিক্রি হবে, আমি কাকার সাথে কথা বললাম। তো এই জায়গাটা মালিকে চাচ্ছে, মানে যার জায়গা সে চাচ্ছে 1 লাখ টাকা শতাংশ, 90,000 টাকা শতাংশ। আর যারা ক্রেতা তারা 50,000 60,000 টাকা শতাংশ বলছে। বন্ধুরা এই যে রাস্তা কিন্তু 12 থেকে 14 ফিট রাস্তা আছে, কিন্তু কাঁচা। পাশে কিন্তু যমুনা নদী, যমুনা নদী ভাঙে না যদিও, কারণ এখানে এখন ব্লক দিয়ে পুরা রাস্তা ইয়াটা বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আর ভাঙতে পারে না নদী। তো আমি আপনাদেরকে স্কুলটা যদি দেখাই, এই যে এটাই কিন্তু স্কুল বন্ধুরা, এই যে আমার আঙ্গুল বরাবর প্রাইমারি স্কুল। বাচ্চারা এখানে লেখাপড়া করার জন্য সুযোগ সুবিধা ভালোই, খারাপ না। জায়গাটা বন্ধুরা অনেক সুন্দর, আপনাদেরকে আমি আগেও দেখাইছি। এখানে অনেক টিভি চ্যানেল থেকে আসে ভিডিও করার জন্য, অনেক অভিনেতারা আসে, অভিনেত্রীরা আসে শুটিং করার জন্য এই জায়গায়। এটা হচ্ছে গোয়ারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ওই জায়গাটা বিক্রি হবে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই জায়গার নাম হচ্ছে জাফরগঞ্জ। এই যে আমার সামনে এই পাশেই কিন্তু হাট বন্ধুরা, ওই যে টিনের ঘর দেখা যাচ্ছে, এটাই হাটের মানে দোকানের ঘর আর কি। আপনারা চাইলে আসতে পারেন। এখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন এই যে বেড়িবাঁধ ব্লক দিয়ে একবারে বন্ধ করে দেওয়া হয়েছে যাতে আর না ভাঙতে পারে। বর্ষার পানি বাড়তাছে তো, তাই নদীতে এখন একটু স্রোত দেখা যাচ্ছে। এখানে কিন্তু বিকেলবেলা রেস্ট নেওয়া যায়, অনেকে আসে এখানে আইসা বসে, বসলে একটু ভালো লাগে আর কি। এতে সুন্দর টেবিল সিস্টেম বানানো হয়েছে, বেঞ্চ টাইলস করা। এই আমার ডান পাশে কিন্তু বন্ধুরা জাফরগঞ্জ হাট। আপনারা চাইলে এই জায়গায় এসে এই জায়গাওয়ালার সাথে কথা বলতে পারেন, কথা বললে হয়তো জায়গাটা নিতে পারবেন।